গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। ছাদের কাজগুলো সেরে মনে করছি তবে নিচে যাবো। আমাদের গাছের ডাব হয়েছে, দেখো কি সুন্দর, পারতে হবে কটা। ওই পাশ থেকে তো বোঝা যাচ্ছিল না, এখান থেকে দেখো কি সুন্দর। এই ডাবগুলো একটু শ্বাস শ্বাস খাবো দেখে তাই ওগুলো বড় করা হয়েছে, আর পাশেগুলো ছোটোই আছে, ওগুলো পেরে একদম ডাবের জল খেয়ে নিতে হবে ঢক ঢক করে। নিজেদের গাছের ডাবের জল খাওয়া মানে একদম দারুণ লাগে, দারুণ। তো মা আসার তো সময় হয়ে গেল, ঘর দৌড় গোছাতে হবে, কিন্তু কিছুই হচ্ছে না। আর শরীর খারাপের জন্য কিছুই করতে পারছি না। আর মৌসুমি একাই বা কী করবে। ও এই গাছগুলোকে নিচে নামানো হয়েছে, তাহলে তোলাও হয়নি। সোনাও বাড়িতে থাকতে পারছে না, আর টিনার বাপি তো রাত্রে বাড়িতে আসে, ভোরে চলে যায়, দিনে তো থাকে না বাড়িতে, কী করবে, কিছু করার নেই। এই ঘরটা প্রায় গুছিয়ে ফেলেছি। এই জামা কাপড়গুলো আবার কালকে রোদে দিয়েছিলাম, এগুলো এখনও ভাঁজ করা হয়নি। আর এইগুলোকে গুছিয়ে তাই ঢেকে রেখেছি, এগুলোকে এখনও তোলা হয়নি আলমারিতে। গুছিয়ে ঢেকে না রাখলে না আমাদের সুন্দরী একদম উঠে রাত্রিবেলায় বা শুয়ে লোম টোম লেগে একাকার কাণ্ড হয়ে যায়। এই যে সকালে চা নিয়ে বসেছি, গরম গরম চা। মৌসুমের একবার হয়ে গেছে অবশ্য, মৌসুমের দ্বিতীয়বার হচ্ছে।
আর এইটা দিয়ে দেবো।
তো এই যে আমি সবজি নিয়ে বসে পড়লাম। সবজি বলতে শাক, কলমি শাকগুলো বেছে রাখা হয়েছিল, ওইগুলোকে কুচাবো, রসুনগুলোকে ছাড়াবো, ছাড়িয়ে টিফিন বক্সে রেখে ফ্রিজে রেখে আসবো। যে আজকে আমাদের রান্না বান্না হবে কলমি শাক ভাজা, পেঁপে ভাতে। চাল এখানে বের করে রেখেছি, এখনও ধোয়া হয়নি অবশ্য। এই যে রসুনটা ছাড়িয়ে এখানে রেখে দিলাম। পেয়ারাটা কালকে কেটে রেখেছি, তো ওই জন্য কী অবস্থা হয়ে গেছে। এই যে আছে আমাদের কালকের চিকেন এখানে, আর এখানে তরকারি আছে।
আগাটা কাটবো,
এটা হচ্ছে টিনার পাপি এসেছিলো রাত্রে বাড়িতে, তো এই তরকারিটা নিয়ে এসছে।
আগাটা কাটবো, আগাটা শুধু।
আজকে তরকারি আমাদের সব খাওয়া হবে, সব ফ্রিজে ছিল যেগুলো সব বের করেছি টেনে। এটাও সেই মানে পরশু দিনের তরকারি, এগুলো সব খেয়ে নিতে হবে আজকে। হুম, এই টিনার বাপের কি এটা কি মাছের চচ্চড়িটা কি জানি, এটা কি বলো, সমুদ্রে চাঁদা মাছের চচ্চড়ি। ঠিক আছে, দিয়ে গেল, বলো শরীর খারাপ, তোমার মুখে রুচি নেই, খেয়েও ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, খেয়ে নেবো। স্নান করে চলে আসলাম, এসে চা নিয়ে বসেছে, একটু গরম গরম চা খাই, আমার যা অভ্যাস, স্নান করে এসে চা না খেলে হয় না।
চা খেয়ে নিই, বসি, তারপরে খাওয়া দাওয়া হবে।
70 টাকা। চারা মাছ কত? 100 টাকা। আর কাতলা মাছ কত? 120 টাকা।
শুনে শুনে নাও কলকাতার খাবারের দাম।
আর কাতলা মাছের পিস, কাতলা মাছের পিস দাও কিরকম বড়, হ্যাঁ এত বড়, এত বড় পিস।
কেমন বলো? বড় বড়। আচ্ছা
আর দাও কাতলা মাছ দাও,
ঠিক আছে। এই সোনাই সবে আসলো।
কাতলা কাতলা নিয়ে
কে সোনা?
অল্প করে মাখিয়ে দেবো, তুমি আগে এক গাদা মাখিয়ে নেয় না, আবার এক গাদা মাখিয়ে না কিন্তু।
এই যে মুড়ি আর কথা সিঙ্গারা, মুড়ি আর সিঙ্গারা।
ওই সন্ধ্যাবেলায় আবার সিঙ্গারা খেতেছে দোকান।
এই যে আমাদের বাড়িতে এবার বোম বাস্টিং হলো, মুড়ির প্যাকেট।
লম্বা
এই যে মুড়ির প্যাকেটটা ফাটানো হলো। গিয়েছিল কোথায়? তকিপুর থেকে ভাড়া নিয়েছিল? তকিপুর থেকে গিয়েছিল কোথায়?
বাসা
বারাসাত না কলকাতায়?
ফার্স্টে ফার্স্টে বসে যায় বললো, বসে যাওয়ার কথা হলো,
বারাসাত। পুজোর মার্কেটিং করতে গিয়েছিল।
বসে কথা হলো, বসে না গিয়ে পুরো বাসার যাবো।
হুম আচ্ছা
হ্যাঁ আবার
ঠিক আছে।
সব দিয়ে দেবো।
কেন?
এই যে মুড়ি, চানাচুর আর সিঙ্গারা দিয়ে মাখানো হচ্ছে মুড়ি এখন।
এটা আমাদের ছোটবেলার, এটা আমাদের ছোটবেলার মুড়ি মাখা।
হ্যাঁ, ছোটোবেলা টিফিন সন্ধ্যাবেলার, তাই তো?
হ্যাঁ, সিঙ্গারা মুড়ি, সিঙ্গারা মুড়ি।
ঠিক আছে। কেন সিঙ্গারা মুড়ি, সিঙ্গারা মুড়ি। আর মৌসুম এখানে বসে বসে যে আসন সেলাই করছিল, টিনার চট আনা ছিল, তাই ও বসে বসে কী করবে, এই যে করছে আসন সেলাই। ডিজাইন তুলতে পারলে খুব খুশি।